আজকে কিন্তু আবার চলে আসছি আমরা সেগুনবাগিচাতে। আর আপনারা যারা সেগুনবাগিচা থেকে পুরাতন বা স্টক লটের যারা ফার্নিচার কিনতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। বলা কি ভাইয়ারা শোরুম পুরাতন অথবা স্টক লটের প্রোডাক্টগুলো বেশি সেল করে থাকে। আর এখানে আসলে আপনি একদম পিওর সেগুন কাঠের ফার্নিচার পাবেন, মানে অর্ধেকেরও কম দামে। এজন্য বলছি যে এখান থেকে আসলে যারা রিজনেবল প্রাইসে একটু খুঁজেন তাদের জন্য এই মার্কেটটা হতে পারে বেস্ট। এই মার্কেটে অনেক দোকান আছে, বাট আমরা এখন যেই শপটাতে রয়েছি এটার নাম হচ্ছে গিয়ে মায়ের মমতা ফার্নিচার।
মায়ের মতো শাহ আলম ভাই।
শাহ আলম ভাই রয়েছে আমাদের সাথে।
জি জি, সেগুনবাগিচা বা আরএমপি মেডিকেলের উত্তর পাশে, আর শিল্পকলার দক্ষিণ, হ্যাঁ বাদঘরের পাশে, শিল্পকলার দক্ষিণ পাশে।
ভাইয়া অ্যাড্রেসটা কোথায় আছে? উত্তর পাশে, বাদগড়ের পাশে নাকি? আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আজকে ভাইয়া কি ধরনের ফার্নিচার দিয়ে শুরু করবো আমরা?
এই যে 311, হ্যাঁ 311 মোগল সোফা।
সোফা। আচ্ছা, একটা 311 সোফা আছে দেখেন, যাদের লাগবে নিতে পারবেন।
জি,
এই যে দেখেন কাঠের কোয়ালিটি দেখেন, 2.5 ইঞ্চি আছে গাড়ি।
2.5 ইঞ্চি গাড়ি, 3 ইঞ্চি বাদাম, আপনারা 6 6।
আচ্ছা ঠিক আছে, 3 ইঞ্চি বাটাম। হুম হুম
আগে তো আগের মডেলগুলো নাই, আগের মডেল সব বাইরে গেছে, নতুন collection দেন।
আচ্ছা জি,
পাড়া ফুল কাজ করা,
ফুললি ডিজাইন করা। হ্যাঁ ফুললি ডিজাইন করা।
অনেক সোফার হাফ কাজ থাকে, এটা ফুল কাজ।
জি আচ্ছা, 311।
এটা 311। হ্যাঁ, এটা চাইলে 3 মধ্যে একজন ঘুমাইতে পারবো।
আচ্ছা ওকে, এটার সাথে দুইটা সাইড টুল একটা টেবিল হয়ে যাবে নাকি?
কেউ সিঙ্গেল খাট কিনতে চাইলে সিঙ্গেল খাট কেনার দরকার নেই, সোফা কিন। জি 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 জি।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটার প্রাইস তো ভাই এখন 42,000 টাকা।
আচ্ছা, এখন কততে দিবেন সেটা বলেন।
এখন ওই যে ডিজাইন বেশি তো, নকশা বেশি, হাতের নকশা।
জি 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 আচ্ছা, আমাদের দর্শক আসলে সোহাগ অফিসিয়াল থেকে কততে দিবেন?
সোহাগ অফিসিয়ালতে আসলে ওনার জন্য আমরা 42 তার 6,000 ডিসকাউন্ট করুন, 36,000 টাকা।
কত? 36,000 টাকা।
জি, এই 3 সিটারের ভিতরে একজন ঘুমাইতে পারবো,
36,000 টাকায় এই প্রোডাক্টটা 36,000 টাকা পেয়ে যাবেন। আর 3 সিট এত বড় যে একজন ঘুমাইতে পারবেন একজন।
একজন ঘুমাইতে পারবো অনায়াসে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এটা সিঙ্গেল খাটে কাজ দিব।
তারপরে কোনটা দেখছি?
এই যে 221।
একটা আছে 221, দেখেন সাইডে খুবই সুন্দর করে নকশা করা এবং ফুললি কাজ করা দেখেন।
জি, ফুল কাজ, ফুল কাজ, 3 ইঞ্চি বাড়াম, 2.5 ইঞ্চি গাড়ি।
আচ্ছা, 3 ইঞ্চি বাটাম, 2.5 ইঞ্চি গাড়ি।
ও আই আবার 1.5 ইঞ্চি মা গাড়ির মাল কিনেন না ভাই, কমে পাইছি, কমে পাইছি, কমে পাইছেন, 1.5 ইঞ্চিটা পাইছেন, 3 ইঞ্চি পান নাই।
হুম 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 দেখে কিনেন নাকি? আচ্ছা আচ্ছা অবশ্যই। আর সেগুন কাঠ কিন্তু কাঠেরই দাম, হ্যাঁ, তো এটা বুঝে কিনতে হবে আপনাদেরকে।
সামনে পিছে এক কাঠ, সামনে পিছে এক কাঠ, এক কাঠ, চ্যালেঞ্জ, 30 বছর গুণ গ্যারান্টি।
সামনে পিছনে একই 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 পার্ট না? আচ্ছা আচ্ছা, তাহলে এটা 221, এর সাথে দুইটা টুল একটা টেবিল হয়ে যাবে।
জি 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 জি, এটা 38,000 টাকা।
আচ্ছা, প্রাইস কত এটার? 38,000 টাকা।
জি, এটা ফিক্সড প্রাইস 35, 3,000 ডিসকাউন্ট।
38,000 টাকা হলে এই সোফাটা নিতে পারবেন। কত? 35, 3,000 টাকা ডিসকাউন্ট আছে। এই যে এখানে আসেন, ডাবল হাতা।
নাদিয়া মডেল, নাদিয়া, নাদিয়া।
হ্যাঁ কি নাদিয়া? আচ্ছা, ডাবল হাতার নাদিয়া মডেল দেখতে পাচ্ছেন।
এই যে কাঠের ফাইবারগুলো দেখা দেন, অনেক মালের ফাইবার থাকে না, কমে কমে পাইছে, আর কমে তো কমেটা পাইবেন, ভালো মাল কমে দিব আপনারে।
আচ্ছা চমৎকার দেখেন। হুম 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 দেখেন উপরে কিন্তু পিতলের নকশা করা আছে, চমৎকার একটা ফার্নিচার।
জি জি, 221 সেন্টার টেবিল, একটা গ্লাস টপ।
এটা কিন্তু 221। হুম হুম আচ্ছা, সেন্টার টেবিল একটা গ্লাস টপ থাকবে।
জি, এই টেবিলে দেখা দেন, এটার প্রাইস তো ভাই 35।
আচ্ছা, এটা প্রাইস কত? আচ্ছা, এই যে টেবিলটা আছে এখানে 35,000।
হ্যাঁ হ্যাঁ, জি, 3,000 ডিসকাউন্ট, 32,000 টাকা।
আচ্ছা, 3,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 32,000 টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ, আর এনে আছে একটা পিস্তল সোফা,
আচ্ছা, পিস্তল সোফা, অনেক ভাইরাল একটা সোফা, পিস্তল সোফা অনেক পপুলার।
পিস্তল সোফা। জি
হ্যাঁ, এটাও নিতে পারবেন। আর এই ফার্নিচারগুলো কিন্তু শোরুম পুরাতন, বিভিন্ন শোরুম থেকে ওনারা কম দামে কিনে এনে আপনাদেরকে কম দামে দিচ্ছে।
হুম, জি জি
তো চমৎকার, এটা 221 রয়েছে এখানে এবং একটা টি টেবিল রয়েছে সাথে।
জি জি,
এটাও নিতে পারবেন। কত প্রাইস পড়বে এটার?
এটা 35, 3000 ডিসকাউন্ট দিয়ে 32,000 টাকা এটা।
35,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট দিয়ে এখন মাত্র 32,000 টাকা পেয়ে যাবেন।
জি, 32,000 টাকা। হ্যাঁ,
আচ্ছা, চমৎকার। তারপরে কি আছে? এই সাইডে কি সোফা আরো আছে?
সোফা আছে ভাই, সোফার গোডাউন, এটা
আচ্ছা, এই যে দেখেন, এই সেটে সোফার গোডাউন, এটা simple model, simple model 2 2 1, 5 seat, tea table আছে সাথে, এই টি টেবিল পাবেন একটা সাথে।
সোফার গোডাউন, simple model, 2 2 1, 5 seat. জি, টি টেবিল একটা পাইবো। জি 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 জি
হ্যাঁ, 5 সিটার টি টেবিল আছে সাথে একটা। এই যে টি টেবিলটা আমরা একটু দেখিয়ে দিই, এই যে দেখেন টি টেবিল, এটা নিচে টি টেবিল রয়েছে নাকি?
জি জি জি, এটা 2 1 আর হলো 2, 5 সিট।
আচ্ছা, আচ্ছা, 5 সিট। আচ্ছা, কত প্রাইস এটার?
এটার প্রাইস 20,000, 2000 ডিসকাউন্ট, একদম 18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000 টাকায় সোফা পেয়ে যাচ্ছেন আপনারা, মাত্র 18,000 টাকায়।
আরও এটার মধ্যে আরেকটা কোয়ালিটি আছে আমার কাছে, এই যে আরেকটা কোয়ালিটি।
আরো একটা কোয়ালিটি আছে।
জি, মাল ভাই প্রচুর collection ছিল।
আচ্ছা, কি কোয়ালিটি এটা? এই যে দেখেন আরো একটা কোয়ালিটি আছে।
হ্যাঁ, এটা গোলাপ সোফা, এটা 18,000 টাকা রাখবো আমরা, টেবিল একটা 2 2।
জি, এটা 18,000। আচ্ছা, 2 2 1 টেবিল একটা 18,000 টাকা পেয়ে যাবেন আপনারা।
জি
ডাইনিং টেবিল দেখি আমরা, আসেন এই সাইড থেকে ডাইনিং টেবিল দেখি কিছু।
জি,
এই যে দেখেন ডাইনিং টেবিল, এই যে ফার্স্টে দেখতে পাচ্ছেন একটা চমৎকার একটা ডাইনিং, 6 চেয়ারের।
6 চেয়ারের। জি, 5 ফুট 3 ফুট।
কয় ফিট বাই কত ফিট আছে এটা? 5 ফিট বাই 3 ফিট।
জি,
চমৎকার, খুবই সুন্দর। কত প্রাইস?
এটা 26,000 টাকা, 6 চেয়ারের।
26,000 টাকা। 26,000 টাকা করে নিতে পারবেন।
হ্যাঁ, ভিক্টোরিয়া পায়া।
আচ্ছা, ভিক্টোরিয়া পায়া রয়েছে এটার। হ্যাঁ, তারপর একটু যাই, এটা একটু বড় সাইজের দেখতে পাচ্ছেন।
আর এটা হলো বড় সাইজ। জি জি, 3.5 6।
বাহ, এটাও খুবই সুন্দর, 3.5 ফিট বাই 6 ফিট।
জি, বড় সাইজ,
চমৎকার বড় সাইজ, যারা নিতে চাচ্ছেন নিতে পারবেন। কত প্রাইস?
এটা 32,000 টাকা।
32,000 টাকা।
জি,
আপনাদের এই যে কাঠগুলো আছে এগুলোর কি গ্যারান্টি আছে?
অবশ্যই 20 বছর গুণ গ্যারান্টি।
20 বছরের গুণের পোকার গ্যারান্টি থাকবে।
এই যে কাঠের লুকটা জানেন, পিতল ডিজাইন প্রত্যেকটা মাল, হ্যাঁ পিতল ডিজাইন, এটা পিতল ডিজাইন।
আচ্ছা, আচ্ছা, পিতল ডিজাইন প্রত্যেকটা। এই যে দেখেন এই মডেলটার মধ্যে পিতল ডিজাইন রয়েছে। তো আরো ফার্নিচার দেখাই আপনাদেরকে।
এই যে আর কাছে সিম্পল রাঙামাটির সেগুন, হ্যাঁ সিম্পল রাঙামাটির সেগুন, ডাইনিং, dining,
রাঙামাটির সেগুনের একটা সিম্পল সোফা, এই sorry dining table, dining table দেখতে পাচ্ছেন। তো এটাও নিতে পারবেন আপনারা, খুবই সুন্দর এবং সিম্পল মডেল, square square.
হ্যাঁ 6 chair, 3 foot 5 Foot, 3 ফুট বাই 5 ফুট।
হ্যাঁ, কত? 3 ফিট বাই কত প্রাইস?
এটার প্রাইস পড়বো আপনার ফাইনাল প্রাইস 25,000 টাকা।
25,000 টাকা।
জি জি,
ফাইনালি প্রাইস পড়বে 25,000 টাকা। আচ্ছা, তারপর শাটার মডেল আছে এই সাইডে নাকি?
Shutter model, viral viral.
Shutter model, viral shutter model, একদম টেবিলের সাথে একেবারে হুবাহু মিল থাকবে, ঠিক আছে, টেবিলের সাথে ম্যাচিং করা থাকবে।
জি, হ্যাঁ, আমাদের প্রত্যেকটা মালই টেবিলের সাথে ম্যাচিং করা থাকে।
ওকে, সো এটা নিতে পারবেন।
জি,
কত প্রাইস?
এটা 26,000 টাকা, 25 ফিক্সড।
25,000 টাকা রাখা যাবে ফিক্সড।
জি জি জি
আচ্ছা, 25,000 টাকা রাখা যাবে শাটার মডেল।
জি ভাই, আমার কাছে একটা সোফা আছে, এই যে ভিক্টোরিয়া সোফা, কারো যদি প্রয়োজন হয়, যে ভাই অল্প একটু জায়গা আছে, single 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 Single, একদম ফ্রেশ মালটা।
হ্যাঁ, সিম্পল মডেল। জি, হুম হুম, single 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 single. আচ্ছা, একদম ফ্রেশ এক পিসই আছে, যদি কারো সিঙ্গেল একটু জায়গা থাকে খালি নিতে পারবেন।
হ্যাঁ, 2.5 ইঞ্চি গাড়ি, মানে এটা সেটে ছিল, ওনার বাসায় জায়গা নাই, তো উনি কইতেছে ভাই আমি ওয়ানটা নিবো না, ওয়ান আমি রাইখা দিচ্ছি, এটা যদি নেয় ফিক্সড পড়বো 9,000 টাকা, কোনো দাম চলবো না।
জি, হুম হুম হুম, 9,000 টাকা। আচ্ছা, ঠিক আছে। এখানে আরেকটা মডেল আছে, এই যে ডাইনিং টেবিলের দেখতে পাচ্ছেন, রাঙামাটির সেগুন, 26,000 টাকা, 6 চেয়ার দিয়ে।
হ্যাঁ, এই যে রাঙামাটি সেগুন, 26,000 টাকা। হ্যাঁ,
এই যে টেবিল আছে দেখেন, কত ফিট বাই কত ফিট?
5 ফুট 3 ফুট।
5 ফিট 3 ফিট, 26,000 টাকা।
বা এই যে দেখেন আপনি মালের ফাইবারটা দেখা দেন আপনার ভিউজের, মাল তো আসে কিনতে, শাহ আলম ভাইয়ের কাছে আসবো, ঠকবো না আল্লাহর রহমতে।
আচ্ছা, মালের ফাইবার দেখলে এই যে দেখেন, আলহামদুলিল্লাহ।
শাহ আলম ভাই ঠকার মাল দেয় না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, তারপরে এই যে একটা আছে ডাইনিং টেবিল, এইটা একটু দেখি।
হ্যাঁ, এটা তো ভাই viral dining, update model viral dining, update model viral dining.
Viral dining. আচ্ছা, ভাইরাল ডাইনিং দেখতে পাচ্ছেন, চমৎকার আপডেট মডেলের, খুবই সুন্দর।
জি জি, এটা 35, 6 চেয়ারের।
এটাও চাইলে নিতে পারবেন। কত প্রাইস এটার? 35,000 টাকা, 6 চেয়ার দিয়ে।
এটা ভাই বিশাল বড়, 6 ফুট 3.5 ফুট পাকা সাইজ।
হুম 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 6 ফিট বাই 3.5 ফিট, বিশাল জায়গা নিয়ে।
এটা চাইলে ভবিষ্যতে 8 চেয়ারও লাগাইতে পারবো উনি।
আচ্ছা ঠিক আছে,
এটা আমরা 6 চেয়ার দা 35।
35,000।
জি, এই যে নাদিয়া মডেল আরেকটা সোফা আছে না।
আচ্ছা, তারপর কি আছে? আরো একটা নাদিয়া মডেলের সোফা রয়েছে এখানে দেখতে পাচ্ছেন।
জি, আমাদের সোফা ডাইনিং, সোফা ডাইনিং যদি কারো খাট টাট লাগে অর্ডার দিয়ে আমরা করে দিই।
হুম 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 আচ্ছা, এই যে একটা 2 সিট সিঙ্গেল, শুধু 2 সিট।
আর এই যে একটা 2 সিট আছে, সিঙ্গেল সিঙ্গেল যদি কারো লাগে এটা দেওয়া যাইব 15,000 না, মাত্র 14,000 টাকা রাখা যাবে ফিক্সড।
আচ্ছা, হুম হুম কত? 14,000।
হ্যাঁ, এটা মুঘল সোফা 2 সিট, এটা 2 আর 1 বিক্রি করছি, 2টা আছে, 2টা কারো লাগলে জায়গা অল্প থাকলে 2টা নিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এর পাশাপাশি কিন্তু ভাইদের কাছে এই যে ডিভান আছে দেখেন, এই যে ইভেন্টের ডিভান রয়েছে, ইভেন্টের ডিভান যদি কারো লাগে, ডিভান কত প্রাইস?
হ্যাঁ, ডিভান, ইভেন্টের ডিভান। জি, ইভেন্টের ডিভান এটা 12,000 টাকা।
আচ্ছা, ডিভান আছে, যদি কারো লাগে ডিভান 12,000 টাকা প্রাইস পড়বে।
হ্যাঁ, কর্নার সোফা আছে, কর্নার সোফা।
এরপরে কর্নার সোফা দেখাই, এই যে দেখেন, এই যে একটা কর্নার সোফা, এই যে চমৎকার একটা কর্নার সোফা রয়েছে।
এটা 40,000 টাকা।
এটা 5 সিট এবং সাইডে দুটো টুল আছে, মানে 7 জন বসতে পারবেন। কত প্রাইস?
হ্যাঁ, 40 40 40।
40,000। আচ্ছা, এখানে তো ডিভান আরো আছে দেখা যায়, এইটা একটা আছে, এই যে একটা আছে, ওইখানে একটা আছে।
ডিভানের গোডাউন এটা ভাই, ডিভান আর সোফার গোডাউন।
ডিভানগুলো কত, কোনটা কত?
14, 12। আর এই যে একটা গদি ডিভান আছে নতুন collection,
এটা 14,000, ওটা 12,000, এটা কত?
এটা 12,500 টাকা।
12,500 টাকা।
জি
আচ্ছা, এই যে এখানে চমৎকার একটা কর্নার সোফা আছে, একদম দেখেন খুবই সুন্দর।
জি
হ্যাঁ, এসএস ডিজাইন।
ভাই, এই যে আমাদের কাছে একটা গদি সোফার ভিক্টোরিয়া সোফা আছে, আমি দেখাই।
আচ্ছা, হুম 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 এই যে গদি সোফা আছে, দেখি গদি সোফাটা।
ও বাইরেও আছে মাল collection দেওয়া। এই হলো 3 2 1 6 সিট, এটা 38,000 দিয়ে 35,000 ব্যস্ত আছি আমরা এখন।
হুম হুম 35,000 টাকা।
একদম ইনটেক মাল, শোরুমে দেন লেখাটা দেন, আমি একদম চিকচিক করতেছে, একদম ফ্রেশ, কোনো ইয়ে নেই মালা।
আচ্ছা, লেকারটাও একেবারে এই যে দেখেন, হ্যাঁ একদম ইটালিয়ান লেকার করেছে, খুবই সুন্দর।
আর এই কাপড়টাও খুব ভেলভেট, তুর্কি ভেলভেটের অরিজিনাল, করে মিস্ত্রি জাস্টিফাই করে নিব।
আচ্ছা আচ্ছা, 3 2 1, 3 2 1।
সেগুন কাঠ 20 বছর গুণ। হ্যাঁ, 3 2 1 35, ফিক্স প্রাইস 35।
আচ্ছা, কত দাম? 35,000 টাকা। আচ্ছা, আর ওই, আচ্ছা, এই কর্নার সোফাটা 32,000 টাকা নিতে পারবেন, এসএস দিয়ে করা 2 2 1।
জি, এটার মধ্যে কয়েকটা কালার আছে আমাদের কাছে। ওটা 32, 6 6 2 2 1।
কি আছে এই যে এখানে একটা দেখতে পাচ্ছি, জি 2 2, হ্যাঁ 3 2 1 যেটা বলছিলেন, 6 সিট।
এই যে আমি ভিতরে যেটা বলছিলাম যে ওয়ান সাইডগুলো দেখাইছি, হ্যাঁ 3 2 1 6 সিট, এটা ভাইরাল সোফা আমাদের 38,000 টাকা, এখন 35 করে সেল দিতেছি।
হুম 38,000 টাকা, এখন 35,000 টাকা সেল হবে।
জি, এটা হলো কর্নার সোফা, এটা হলো অর্ডারি মাল, এটা অর্ডারি মাল ভাই।
আচ্ছা, এই যে কর্নার সোফাটা দেখেন, চমৎকার, অর্ডার মাল।
হ্যাঁ, এটা কেরানীগঞ্জ যাইব, উনি অর্ডার দিয়েছিল, ওটা আমরা রেডি করছি।
আচ্ছা, কেরানীগঞ্জ যাবে। কত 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 হতে বিক্রি হয়েছে এটা?
এটা মিনার কর্নার তো, এটা 45,000 টাকা মিনার কর্নার।
জি, 45,000 টাকা। কি 5 সিটার? 5 সিটার না?
5 সিটার। জি,
45,000 টাকায় বিক্রি হয়েছে। যারা নিতে চাচ্ছেন নিতে পারবেন এটাও, ঠিক আছে। তারপরে এই যে এখানে দেখি Victoria sofa 3 2 1, 35,000 টাকা।
হ্যাঁ, এটাও Victoria sofa 3 2 1 2 1 35। জি, এই যে আরেকটা সোফা আছে 2 2 1।
আচ্ছা ঠিক আছে। তারপরে 2 2 1, 2 2 1।
জি, খুব সুন্দর।
আচ্ছা, খুবই সুন্দর, 2 2 1। হুম হুম কত?
এটা তো ভাই অনেক লোক অনেক মাল বিক্রি করে, কিন্তু আমাদের মালটা ক্যাটাগরি অন্যরকম।
আচ্ছা, হুম হুম ওকে,
ঝর্ণা কাপড়, ভেলভেট তুর্কি কাপড়। এটা আমরা আগে অনেকে বেশিতে বিক্রি করতাম, এখন এটা একটু কমাই দিছি।
কত?
এখন এটা হলো ফিক্স টাকা আসবে 18,000 টাকা।
18,000 টাকা, 18,000 টাকা।
আর একটা টিটিবিল আছে এখানে, টিটিবিল।
টি টেবিল আছে একটা দেখতে পাচ্ছেন।
চশমা টেবিল ফাইনাল ৬০০০ টাকা।
হুম হুম ৬০০০ টাকা।
জি, কিন্তু ভাই আমাদের একটা কথা আছে, কথা হইলো অনেক লোক বলে যে ভাই আমার বাসাতে পুরাতন মাল আছে, পরে বিক্রি করতে চাই, নতুন মাল নিতে চাই, তাও পারবেন, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে। জি ভাই বলেন। জি আচ্ছা আচ্ছা, বাইসেল এক্সচেঞ্জ হবে নাকি?
হ্যাঁ, আপনি ইমো হোয়াটসঅ্যাপে আমাদের ছবিটা দিবেন, আমরা আপনার একটা দিব, আমরা একটা নিয়ে আসবো।
হুম ইনশাল্লাহ।
অতএব যে না আমি ওটা রাখতেই চাই না, টোটাল মাল বিক্রি করতে চাই, ওগুলো মাল আমরা কি করে করে থাকি কিনি।
জি আচ্ছা ঠিক আছে, তার মানে আপনার পুরাতন মালটা চাইলে এক্সচেঞ্জ করেও হ্যাঁ যা টাকা হয় ওটা নেগোশিয়েট করে কিন্তু আপনারা নিতে পারবেন নাকি?
হ্যাঁ, আবার বিক্রি করতে পারবো মাল চাই আমাদের কাছে।
বিক্রিও করতে পারবেন আপনারা। আচ্ছা অ্যাড্রেসটা বলে দেন আবার।
জি, অ্যাড্রেসটা জাতীয় প্রেস ক্লাব, জাতীয় প্রেস ক্লাব উত্তর পাশে, বারডেম টু পরে আমাদের দোকান, বাদগর হোটেলের লগে।
হুম ওকে, চলে আসবেন ইনশাল্লাহ বাদগর হোটেলের সাথে মায়ের মমতা ফার্নিচার।
জি, হ্যাঁ, শাহ আলম ভাই আসলেই পেয়ে যাবেন।
শাহ আলম ভাই বললেই হবে যে শাহ আলম ভাই দোকান কোনটা, ইনশাল্লাহ সবাই দেখাই দিবে। হ্যাঁ তো সবাই ইনশাল্লাহ সবাই
জি, আমাদের রেগুলার ডেলিভারি হচ্ছে আল্লাহর বিভিন্ন ডিস্ট্রিক্টে। এই যে আজকে মাল ডেলিভারি আমাদের মাদারীপুর, এই যে এখন গাড়ি লোড হইব।
মাদারীপুর যাচ্ছে না? আচ্ছা, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।